হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো কিসমি চিকেন না কি চিকেন বলো, এটা রান্না করবো। দেখো চিকেনটা ভালো করে ধুয়ে নিয়েছি, পুরো জল টেনে নিয়েছি। এখানে একটা আদা নিয়েছি, রসুন আর কাঁচা লঙ্কা নিয়েছি, একটা ডিম নিয়েছি, লেবু নিয়েছি, কারি পাতা নিয়েছি। দেখো কীরকম করে করি। চলো বন্ধুরা, সব কিছু নিয়ে নিই। লেবু রসটা দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার ডিমটা ফাটিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, ডিমটা ফাটিয়ে নিয়েছি, আর এই যে কারি পাতাটা দিয়ে দিলাম, একটু চালের গুঁড়ি দিয়ে দিলাম, একটু মচমচা হবে। আর দেখো অ্যারারুট দিয়ে দিলাম। এবার এটা মেখে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, মাখা হয়ে গেছে, এবার এটা ভেজে নেব। এই দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, তেল ছিল ভাজা তেল, এটার মধ্যেই ভেজে নিচ্ছি। একটা একটা করে দিয়ে দিই। এই দেখো এক পিঠ হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, একটু টক দই নিয়ে নিয়েছি, আর একটুখানি দেখো সোয়া সস দিয়ে দিলাম, একটু চিলি সস দিয়ে দিলাম, আর এই দেখো কিচেন সসটা দিয়ে দিলাম। এই দেখো আমার সব ভাজা হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, কারি পাতাটা দিয়ে দিলাম, একটু কারি পাতা একটু দিলাম এর মধ্যে। আর এই দেখো পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এই দেখো এটা ভালো করে ফাটিয়ে নিয়েছি, এই যে দিয়ে দিলাম। এই দেখো একটুখানি লবণ দিয়ে দিলাম, একটুখানি চিনি দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, চিকেনটা ভেজেছি। এই দেখো এটা কষানো হয়ে গেছে, এই চিকেনটা দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, রান্নাটা আমার হয়ে গেছে। একটু এরকমই লাগলাম গ্রেভিটা এক্ষুনি টেনে যাবে এর মধ্যে। এই দেখো বন্ধুরা, কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে, খুব টেস্টি হয়েছে। ছেলে খেয়ে দেখলে এত সুন্দর হয়েছে বলার মতন না। তা তোমরা এরকম করে রান্না করে খেয়ে দেখবে, বেশিক্ষণ লাগে না সময়, ঝটপট করে হয়ে যায়। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই দিদিভাইকে কমেন্ট বক্সে জানাবে। আর যার যার খেতে ইচ্ছা করবে দিদিভাইয়ের কাছে চলে আসবে।